কৃপণতাকে মেনে নেয় যে সেও ধ্বংস হলো, দান করে না যে সেও ধ্বংস হলো, দান করে না যে সেও ধ্বংস হলো। আল্লাহ রসুল বলেন, লায়াদখুলুল জান্নাত বখিল, কৃপণ জান্নাতে যাবে না। মানুষের প্রতি অত্যাচার করো না, ফলাফল অন্ধকার, বিচারের মাঠে জাহান্নাম। এই বাক্যের পরে তিনি বললেন, ওয়াত্তাকু শুহা, পৃথিবীর মানুষ তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো। ফাইনা শুহা আহলাকা মান কানা কাবলাকুম, নিশ্চয় কৃপণতা তোমাদের পূর্বের মানুষকে ধ্বংস করেছে। পৃথিবীর মানুষ কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে। তিনি দিন রাত যে বাক্যগুলি বলতেন, তার একটা বাক্য বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল, হে আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই। আল্লাহ যেসব বিপদ থেকে আমি তোমার কাছে বাঁচতে চাই তার একটি কৃপণতা। আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন মুহলিকাতুন, সালাসাতুন মুহলিকাতুন, সালাসাতুন মুনজিয়াতুন, আর সালাসাতুন মুহলিকাতুন। ফামাল মুহলিকা, যেই তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয়ে যায় তার একটি হচ্ছে হাওয়ান মুত্তাবা, প্রবৃত্তিকে মেনে নেওয়া। এত বলার পরেও